যমুনারি ঘাটে।
ওগো কন্যা।
ওহে বোঝাশীলা খায়, আজ তুমি আমার সঙ্গে
হ্যাঁ বলো। হ্যাঁ।
এমন কিছু করে আমার কলসটাকে যে ভেঙে দিলে, আমি এখন কলস ছাড়া কেমনে বাড়িতে যাব?
ওগো কন্যা, তবে একটি কথা, তুমি আসছো তোমার মায়ের কাছ থেকে বিদায় নিয়ে এই সানুবান্ধার ঘাটে জল ভরতে।
হ্যাঁ বলো। আবারও কি কথা?
আমি এসেছি আমার বাবার কাছ থেকে বিদায় নিয়ে এই সানুবান্ধার ঘাটে মাছ ধরতে। তবে আমার বড়শির ঢেউ লেগে তোমার মাটির কলস ভেঙেছি। আমি তোমাকে দিতে চেয়েছি স্বর্ণের কলস। তোমার মাকে গিয়ে তুমি বলবে, ওগো মা, ওটার থেকে এক বৈদেশি লখায় ওই সানুবান্ধার ঘাটে মাছ ধরতে এসেছে, আমার মাটির কলস ভেঙে সে আমাকে সোনার কলস দিয়েছে।
ওহে বোঝাশীলা খায়, আজ তুমি যদি মাটির কলস ভেঙে আজ সোনার কলস দিতে পারো, তাহলে আমি নিতেও পারবো।
হ্যাঁ তাই বিদায়।
তবে বিদায়, বিদায়।
ওগো কন্যা, তবে একটি কথা, তুমি চলে যাবে?
আবারও কি কথা? চলে যাব না তো কি করব?
আচ্ছা যাও, ঠিক আছে।
চলে যাব তাই নাকি?
হ্যাঁ যাও। ওগো কন্যা,
হ্যাঁ বলো।
এই সানুবান্ধার ঘাটে মাছ ধরতে এসে আমি তোমার মাটির কলস ভেঙেছি, আমি তোমাকে দিব সোনার কলস।
হ্যাঁ হ্যাঁ।
তবে একটু কি আমাকে
ওহে বোঝাশীলা খায়, আজ তোমার যখন প্রথম দেখেছি, আজ যে মনে প্রাণে ভালোবেসে ফেলেছি, আজ
ওগো কন্যা, দাদা, হ্যাঁ আসতে বলো।
তোমাকে যদি আমি না দেখতে পাই তাহলে যে আমার মনের মধ্যে অনেক জ্বালা হবে, এটা কি তুমি বোঝো?
হ্যাঁ ওগো কন্যা, তবে একটি কথা, তুমি এসো,
আবারও কি কথা? তবে বলো।
তুমি আমাকে সত্যি ভালোবেসেছো? প্রথম দেখাইতে যদি তুমি আমাকে ভালোবাসো, তাহলে আমি কি করবো বল শুনেছ?
ওহে বোঝাশীলা খায়, আজ তোমায় যখন আজ শানবান্দার ঘাটে আজ আমি প্রথম দেখেছি, আমার মন থেকে যে শুধু একটি কথাই বেরিয়েছে, ওহে বোঝাশীলা খায়, আমি তোমাকে যে ভালোবেসে ফেলেছি।
হ্যাঁ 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 বলো। ওগো কন্যা, সত্য যদি তুমি আমাকে ভালোবাসো, তাহলে ভালোবাসার পরীক্ষা দিয়ে তাহলে তুমি তোমার বাবার মার কাছে ফিরিয়ে যাবে।
হ্যাঁ বলো।